Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটা ভিডিও শুরু করছি। সকালবেলা ভিডিও করা হয় নাই, কারণ আমি শপে ছিলাম সকালে। ওয়াসির বাবা আজকে আমাদের মানে গাড়িটা একদম ফুললি ইয়া করতে, ওয়াশ করতে গেছিল, কারণ কেনার পরে তো একদম ওইভাবে একদম প্রফেশনাল ওয়াশ করানো হয় নাই। ইয়াতে একদম আর কি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গতকালকে আজকে করায় আনছে। ওয়াশ করার ভিডিওটা মনে হয় আছে, একটু দেখি শেয়ার করতে পারি নাকি।
Brother, Tato, eh? Please.
এখন ওয়াসির বাবা বলতেছে যে একদম ঢেকে ফেলবে, তো ওই যে কাভার দেখাচ্ছিলাম যে ওই কাভার দিয়ে ঢেকে ফেলবে। তো ঢাকার আগে বলতেছে যে একটু দেখে আসো, তাহলে বুঝবা, একদম মানে খুব ভালো লাগতেছে দেখতে। ঢেকে ফেললে তো আর দেখতে পারবো না, আবার কবে বাইরে যাওয়া হবে। এখন দেখি ওয়াসিকেও একটু ডাক দিব, ওয়াসিও একটু দেখুক। আর বেশ রোদ, ওয়াসির বাবা বলছিল ছাতা নিয়ে আসতে, আমি বললাম যে না ছাতা নিব না, একটু রোদও লাগাই। এই রোদে অবশ্য কাজে লাগবে না, দুপুরের কড়কড়া রোদ, তারপরও ভালোই লাগতেছে। এই টাইমে আসলে আমার বেশি বাসায় থাকা হয় না, শপেই থাকা হয়। এখন আমি গাড়িটা দেখে এসে তারপরে শপে চলে গেলে ওয়াসির বাবা এসে একটু ঘুমাবে, কারণ সেই সকালবেলা কষে গেছে, খুব টায়ার্ড।
এই যে গাড়ি এনে এখানে রাখছে, একদম চকচক করতেছে। দেখি ওয়াসিকে নিয়ে আসি, ওয়াসি দেখে খুশি হয়ে যাবে। ওয়াসিকে এখন আনতে যাব। আমি বাসায় যাই একটু আসরের নামাজের জন্য অজু করব, কারণ শপের মধ্যে অজু করা যায়, মানে বাসায় একটু বেশি সুবিধা। অজু করে একদম ওয়াসিকে নিয়ে তারপরে একটু আবার যাব। ওয়াসিকে নিলাম বাসা থেকে, এখন চলে যাচ্ছি। ওয়াসির বাবা ব্যাংকে গেছিল দোকানের জন্য, কয়েন টয়েন আর ওইগুলো রোল নিয়ে আসছে, ভুলে গেছিল।
এই
চলো চলো,
আসো।
এখন যাই গাড়িটা খুলবো। গাড়িতে আছে কি দিয়ে সাজাবো দেখো তো। এই যে এটা সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম, খুব সুন্দর কাবা। এটা হচ্ছে আজকে লাগায় ফেলবো, গাড়িকে নতুন সাজ দিব না আব্বু? চলো।
না।
আল্লাহ, বারান্দার এই দরজা আর একটু খোলা রাখো না কেন, তো পরে বেশি বাতাস ঢুকবে না।
কি গরম।
বেশ ভারী ব্যাগটা, কয়েন যে ভিতরে। এই গাড়িটা কিভাবে খুলে রাখছে। আমাকে বাবা গাড়ির চাবি দিয়ে গেছে। এই যে অন করি ওয়াসি, ওই যে গাড়ি অন করে ফেলছি, ঢুকো।
হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখো কেমন হয়েছে এখন, দেখছো?
হ্যাঁ।
যাও ভিতরে যাও, দেখো তো খোলা যায় নাকি।
না, অনেক গরম।
না না, আমি তো ভিতরে এটা লাগাবো। তোমার ফ্যান না ওইটা মাথায়ও নাকি? এদিকে আসো, এদিকে আসো। মাশাআল্লাহ, এই যে একদম চকচকে হয়ে গেছে সব ভিতরে।
আসো।
আল্লাহ, পুরাটা ইয়া দাও, ওইটা দাও, এটা দাও, ওইটা লাগাবো যে হাতে।
কি?
আমি এটা একটু এখানে রাখি। এই যে এই জায়গাটার মধ্যে এটা লাগাই দিই। ওয়াসি আসবে না? আল্লাহ, গাড়ি আসতেছে ওয়াসি। এই যে একদম সব চকচকা, পিছনে সব চকচকা। মাশাআল্লাহ, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তুমি ঢুকো একটু ভিতরে, দেখে দেখো, ঢুকা যাও একটু, যাও না তুমি এমনি যাও, একটু যাও।
না, গরম। না, আমার এমনি গরম লাগতেছে।
এখন গরম না, এমনি ভিতরে দেখো যে কিরকম করে ওয়াশ করছে তোমার বাবা।
না।
সুন্দর, দেখছো? চলো। আচ্ছা দাঁড়া, এটা বন্ধ করো না, বন্ধ করো না, আমার ব্যাগ নিতে হবে ভিতর থেকে।
আমি
যাক, খুব সুন্দর হয়েছে পরিষ্কার করাটা। আর এই দিকটা একটু দেখি। এই যে এই কুশন গুলোর মনে হয় ট্যাগও এখনো খোলা হয় নাই, নাকি খুলছিলাম।
একদম কার্পেট গুলো চকচক করতেছে। যাক, একদম ব্র্যান্ড নিউ হয়ে গেছে। বন্ধ করে দিলাম। এখন আমি চলে যাব শপে। ওয়াসির বাবার শখ ছিল গাড়িটা ঢাকার আগে আমি যেন একটু দেখি। এটা ওইভাবে লাগাইতে হবে মনে হয় এদিক দিয়ে। এই যে গাড়ির নতুন সাজ, এটা এইভাবে ঝুলে থাকবে না, ওইভাবে ওই দিক দিয়ে লাগাইতে হবে।
এই এটা এরকম কেন?
দূর থেকে দেখাই একটু, দেখি পিছন সাইড। পরিষ্কার করার সময় ওয়াসির বাবা ভিডিও করছিল তো, দেখছি যে অনেক সুন্দর করে ওরা খুব যত্ন করে করছে পরিষ্কার,
দেখো এই যে।
তাই না?
হ্যাঁ,
দেখছো অবস্থা, চাকাগুলো খুব চকচক করতেছে এখন। ঠিক আছে, আমি এখন চলে যাই ওয়াসি, তুমি যাও বাসায়। এই যে মাত্র আয়না রাখছে তাও ধুলা পড়ে দিতেছে।
আমি ভয় পাই মা, ভয় পাইতেছি, তুমি জানো না।
তোমার বাবা এখনই চলে আসবে বাবা।
বাবারে পরে আসতে বলে আগে খাবো।
আর এখন তোমার বাবা আইসাই গাড়ি ঢাকবে, তাহলে তুমিও আইসো বাবার সাথে। ওই যে কাবার নিয়ে আসছে না কি না, ওইটা দিয়ে গাড়ি ঢাকবে, বুঝছো? এখন আমি চলে যাই।
গাড়ি ঢেকে ফেললাম। গাড়ির কাভার সেরকম কাভার হয়েছে, তবে আমি টাকা নিছে এভাবে নেয়নি সেরকম। এটা 60 ডিগ্রি সেলসিয়াসে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরে এখানে এয়ার ইয়ে মানে আসা যাওয়ার ইয়ে আছে হালকা, যাতে বেশি মানে ময়শ্চারাইজ না জমে, যাতে ইয়ে কি বলে, যাতে ভিতরে ফাঙ্গাস না পড়ে, যাতে মানে এয়ার কমিউনিকেশন থাকে হালকা।
আজকে রাতের বেলা এসে হঠাৎ করে মন চাইলো কয়েকটা তেলের পিঠা বানাবো। মানে ওই দিন আম্মা ছিল, পরে বানাইছিলাম, ভালোই লাগছিল, কিন্তু মানে একটু ছোট ছোট হয়েছিল সাইজ। আজকে ভাবলাম যে নর্মাল ভাবেই বানাই, কিন্তু একটু ফুলছে কম, কিন্তু মনে হয় মজাই হবে। সাইজটাও ঠিক আছে মোটামুটি। এখন ওয়াসির বাবা আসলে মজা করে খেতে পারবে, সে আবার মিষ্টি জিনিস পছন্দ করে। ভাবলাম যে একটু বানায় রাখি, তাহলে খাবারের পরে একটু খাবে না।